আচ্ছা, আপনার নামটা কি?
চাপা চৌধুরী।
নাইস। আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
চাপাতলি।
ওকে ওকে। আচ্ছা, আপনার প্রিয় ফুল কি?
চাপা ফুল।
ঠিক আছে। আপনার প্রিয় ফল?
আমার প্রিয় ফল চাপা কলা।
আচ্ছা, আপনার প্রিয় তরকারি?
চেপা শুটকি।
No, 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 no.
তা অবসর সময় হলে কি করেন?
চা পাতার গন্ধ শুকি।
আচ্ছা, আপনার প্রিয় সিনেমা কি?
প্রিয় সিনেমা, প্রিয় সিনেমা হচ্ছে চাপা ডাঙার বউ।
এ দেখি চাপা ছাড়া কিছুই বলে না। আচ্ছা, আপনার শখ কি?
চাপা মারা।
আচ্ছা, আপনি রাগেন কখন?
চাপা উত্তেজনায়।
আচ্ছা, তাহলে আপনি আনন্দের সময় কি করেন?
চাপা হাসি দেই।
তাহলে আপনি কষ্ট পেলে কি করেন?
চা পান করি আর চাপা কান্না করি।
আল্লাহ, আমারে উঠায় নে, উঠায় নে। আচ্ছা, আপনার প্রিয় ব্যক্তিত্ব?
চাপা বাজরা।
হ্যাঁ, তাই তো, তাই তো। আপনার তো চাপাবাজদের পছন্দ হবে, কারণ আপনি তো চাপা মারতে খুব পছন্দ করেন। আচ্ছা, আপনি দেশের জন্য ভবিষ্যৎ পরিকল্পনা কি? আপনি দেশের জন্য কি করতে চান?
চাপা পড়ে কেউ যাতে না মারা যায়, যেমন ধরেন বাস, ট্রাক এর নিচে কেউ যেন চাপা পড়ে মারা না যায় সেই ব্যবস্থা করা।
এটা আপনি একটা ভালো কথা বলেছেন। আচ্ছা, সবচেয়ে কোন জিনিসটা আপনার খারাপ লাগে বলেন তো?
চাপাচাপি খায় যে মেয়েরা বাসে, মার্কেটে, এই জিনিসটা খুব খারাপ লাগে আমার কাছে।
চাপাচাপির মতো জিনিসগুলো জোরপূর্বক হলে মেয়েদের কি করা উচিত বলুন তো?
চা পাতি দিয়া।